গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতীয় ঠিকাদার প্রতিষ্ঠানগুলি ধারাবাহিকভাবে আলবিদা জানিয়ে দিয়েছে বাংলাদেশকে। ঠিকাদার সংস্থাগুলি তাদের কর্মীদের নিয়ে চলে এসেছে ভারতে, আর তাতেই কার্যত মুখ থুবড়ে পড়েছে বাংলাদেশের উন্নয়ন। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ নদীবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত বিদ্যমান সড়কটি চার লেনের জাতীয় মহাসড়কে উন্নীতকরণের প্রকল্পের কাজ শুরু হয়েছিল। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ঠিকাদার সংস্থাগুলি সেই দেশে কাজ করতে নিরাপত্তাহীনতায় ভুগছে, তাই কাজ বন্ধ রেখে চলে আসতে কার্যত বাধ্য হয়েছে। এই দুই প্রকল্পে নিয়োজিত ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠানের প্রায় কর্মকর্তা এবং কর্মচারীর সংখ্যা ছিল তিনশো জন। কবে নাগাদ প্রকল্পের কাজ পুনরায় শুরু হবে এই সংক্রান্ত কোনো তথ্য আপাতত নেই। প্রায় একান্ন কিলোমিটারের এই মহাসড়ক নির্মাণে ব্যয় হচ্ছে পাঁচ হাজার সাতশো একানব্বই কোটি টাকা, যা বাস্তবায়ন হচ্ছে ভারতের ঋণ সহায়তা এবং বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে। তিনটি প্যাকেজের মাধ্যমে করা প্রকল্পের প্রথমটি ছিল আশুগঞ্জ থেকে সরাইল, দ্বিতীয়টি সরাইল থেকে আখাউড়ার তন্তর বাজার, তৃতীয়টি তন্তর বাজার থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত। মহাসড়ক নির্মাণের কাজের বরাত পেয়েছিল ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান এফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। এর মধ্যে তৃতীয় প্যাকেজের কাজ এখনো পর্যন্ত শুরু হয়নি। তিন দফায় বাড়ানো প্রকল্পের মেয়াদ শেষ হচ্ছে আগামী বছরের জুনে। কাজ বন্ধ হয়ে যাওয়ায় মহাসড়কের বিভিন্ন অংশে সেতু ও কালভার্ট নির্মাণ অসম্পূর্ণ অবস্থায় রয়ে গিয়েছে। অরক্ষিত অবস্থায় পড়ে রয়েছে নির্মাণ সামগ্রী এবং দামি যন্ত্রাংশ। ভারতীয় হাইকমিশন থেকে ঠিকাদারি প্রতিষ্ঠানকে নিরাপত্তা নিশ্চিত না করতে পারলে তারা আর বাংলাদেশে ফিরে যাবেন না বলে জানানো হয়েছে। মহাসড়কের মতো প্রায় দুশো একচল্লিশ কোটি টাকা ব্যয় নির্মাণ অধীন আখাউড়া আগরতলা রেলপথ প্রকল্প নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা। এ প্রকল্পের ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান টেক্সমেকো রেল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের প্রকল্প ব্যবস্থাপক সহ অন্তত সাতজন প্রকৌশলী পাঁচই আগস্ট নিজ দেশে চলে এসেছেন। ফলে বন্ধ রয়েছে প্রকল্পটির অবশিষ্ট কাজ। রেলপথ পুরোপুরি প্রস্তুত হওয়ায় কয়েক দফায় ট্রায়াল রান শেষে গত বছরের পয়লা নভেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রেলপথের উদ্বোধন করেছিলেন। তবে তখন কাস্টমস এবং ইমিগ্রেশন ভবন, প্ল্যাটফর্ম এবং সংযোগ সড়কের কাজ বাকি ছিল।
এখন কাজ প্রায় শেষের পথে, কিন্তু আগরতলা আখাউড়ার রেলপথ চালু হওয়ার আগেই বাংলাদেশে দখল নেয় জামাত, বিএনপি। গোটা বাংলাদেশ জুড়ে শুরু হয় নৈরাজ্যের। ভারতীয় ঠিকাদারি সংস্থা বাধ্য হয়ে মাঝপথে কাজ বন্ধ রেখে চলে আসে দেশে। ধারাবাহিকভাবে ভারতীয় প্রতিষ্ঠানগুলি বাংলাদেশ ছাড়ার ফলে সেই দেশের উন্নয়নের ফলাও ভোঁতা হয়ে গিয়েছে। আগামী দিনে এই সমস্ত উন্নয়নের কাজ পুনরায় শুরু হবে কিনা সন্দেহ তৈরি হয়েছে, কেননা সমগ্র ভারতের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্কের অবনতি হচ্ছে। আগামী দিনে ভারত বাংলাদেশের এই সম্পর্কে কতটা মলম লাগাবে তাও হলফ করে কিছু বলা যাচ্ছে না এই মুহূর্তে। তাই নিশ্চিতভাবেই বলা যায়, বাংলাদেশের উন্নয়ন ক্রমশ ধাবিত হচ্ছে ঘুটঘুটে অন্ধকারের দিকেই। Bureau report, J M twenty four news.